ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে দখলদার ইসরায়েল যুদ্ধে জড়ানোর পর গোটা মধ্যপ্রাচ্য জুড়েই অগণিত শত্রু বানিয়েছে ইসরায়েল। পাল্টাপাল্টি হামলায় এখন নিজ দেশেরই নিরাপত্তা হুমকির মুখে ইসরায়েলের। এমন যুদ্ধের আবহেই লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবিহ বেরি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যকে বিভক্তির জন্য উঠে পড়ে লেগেছেন। তিনি এই অঞ্চলকে নরক বানাতে চান। ৩১ আগস্ট শনিবার নাবিহ বেরি এসব মন্তব্য করেন। তিনি বলেন, দখলদার ইসরায়েলের চালানো গণহত্যার মধ্যে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সমর্থন প্রদান অপরিহার্য। লেবানন অবশ্যই ইসরায়েলের হত্যাযজ্ঞের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করে যাবে। নাবিহ বেরি বলেন, বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের চরমপন্থী মন্ত্রিসভা এই অঞ্চলকে টুকরো টুকরো করে এমন পরিস্থিতি তৈরি করতে প্রস্তুত, যেখানে ইসরায়েল সবচেয়ে শক্তিশালী সত্তা হিসেবে টিকে থাকবে। আমাদের অবশ্যই গাজার পাশে দাঁড়াতে হবে। আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনি জাতির বৈধ অধিকারকে সমর্থন করতে হবে এবং গাজায় চলমান গণহত্যা বন্ধ করতে হবে। লেবাননের পার্লামেন্ট স্পিকার আরও বলেন, বর্তমান ইসরায়েলের দখলদার সরকার গাজা যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে যে কোনো উদ্যোগ ইচ্ছাকৃতভাবে ব্যর্থ করে দেয়। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যামূলক যুদ্ধ এ অঞ্চলের ভৌগোলিক রূপ পরিবর্তনের প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। এদিকে সাম্প্রতিক দিনগুলোতে দখলকৃত অঞ্চলগুলোতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদের নতুন ঢেউ শুরু হয়েছে। ইহুদিবাদী বিক্ষোভকারীরা ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোর সঙ্গে যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য অবিলম্বে একটি চুক্তির দাবি করছে। ইহুদিবাদী শাসনের সামরিক অপারেশন শাখার সাবেক প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুর কর্মক্ষমতার সমালোচনা করে বলেছেন, গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করার বিষয়ে নেতানিয়াহুর জেদ তাকে নেটজারিম এবং ফিলাডেলফিয়া অক্ষের গুরুত্বকে অতিরঞ্জিত করে তুলেছে। তিনি বলেন, এই অতিরঞ্জনের মাধ্যমে নেতানিয়াহু বন্দীদের বিনিময়ের গুরুত্ব কমানোর চেষ্টা করছেন। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক এই সামরিক কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহু রাজনৈতিক কারণে যুদ্ধ তাড়াতাড়ি শেষ করতে চান না, যখন নেটজারিম এবং ফিলাডেলফিয়া অক্ষে সেনাবাহিনী অবশিষ্ট থাকায় ইসরায়েলের পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই খারাপ হয়েছে।